আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিএক্টিভেট করে রাখার জন্য, বাট কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিএক্টিভেট করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। সেটিংসের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগোটি দেখে আপনার অ্যাকাউন্টটাকে আপনি সিলেক্টেড করে দিবেন। এরপর দেখেন deactivate account, delete account. So আমাদের আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে আমাদের অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করব। সেক্ষেত্রে আমরা এখান থেকে এক নাম্বারটাকে সিলেক্টেড করব, দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর এই মুহূর্তে স্ক্রিনটা একটু অন্ধকার দেখাতে পারে, তার কারণ হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। এরপর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে একটি রিজন দেখাতে বলতেছে কি কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করলাম, দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে বলতেছে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার। সো আপনার অ্যাকাউন্টটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করে কি আপনি মেসেঞ্জার চালাবেন কিনা সেটা এখানে বলতেছে। যদি আপনি মেসেঞ্জার চালাতে চান সেক্ষেত্রে বক্সটাকে টিকমার্ক করে দিবেন, আর যদি মেসেঞ্জার চালাতে না চান সেক্ষেত্রে বক্স থেকে টিকমার্কটা তুলে নেবেন, কোনো কিছু করতে হবে না। তারপর দেখেন ডিঅ্যাক্টিভেট my account এই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সো এখন কথা আছে, অনেকে বলতে পারেন ভাই আমি কিছুদিনের জন্য আমার অ্যাকাউন্টটাকে আমি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছি, 7 দিনের জন্য, 10 দিনের জন্য, 20 দিনের জন্য, এইভাবে। সো এখানে কিন্তু ওইরকম এখন কোনো অপশন নাই। আগে কিন্তু একটা অপশন ছিল, আপনি যে কয়দিনের জন্য আপনার ইচ্ছে মতো আপনি ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারতেন, বাট এখন চাইলে আপনি এইভাবে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন, বাট আপনি যে কোনো সময় আবার আপনার অ্যাকাউন্টটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। তবে রিঅ্যাক্টিভেট করার সময় এবার একটা কথা বলি, আপনি যখন ডিঅ্যাক্টিভেট করবেন, ধরেন আপনি যে কোনো সময় রিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন, এক সপ্তাহ পর, একদিন পর বা আজকে আপনি রিঅ্যাক্টিভেট করবেন, সেই ক্ষেত্রে যখন আপনি আপনার জিমেল কিংবা নাম্বার অথবা যখন পাসওয়ার্ড দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা রিঅ্যাক্টিভেট হবে না। সো অনেকে মনে করতে পারে আপনার অ্যাকাউন্টটা উধাও হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার অ্যাকাউন্টে যে ইউজার নেমটি আছে সেই ইউজার নেম দিয়ে, অর্থাৎ নাম্বার কিংবা জিমেলের জায়গায় ইউজার নেমটি দিবেন, দেন পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আবার রিঅ্যাক্টিভেট করতে পারবেন। এটা অবশ্যই মাথায় রাখবেন, নাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন, আপনার অ্যাকাউন্টটাকে রিঅ্যাক্টিভেট করতে আবার সমস্যা হয়ে যাবে। সো এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।